দারুণ পদ্ধতিটা সুন্দর না? দারুণ, কিন্তু আমার খুব ভালো লেগেছে। এবং খামারি চাচার সাথে কথা বলে আমার কাছে মনে হয়েছে এই পদ্ধতিটা কেউ গ্রহণ করলে সে অনেক দিক থেকে তার খামারকে ভালো রাখতে পারবে এবং খামারে যে মুরগি লালন পালন করা হবে সেই মুরগিগুলোকে ভালো রাখতে পারবে। দেখুন তো এই পদ্ধতিটা আপনাদের পরিচিত লাগছে কিনা। এখন তো ইউটিউবে আসলে অনেক কিছু চলে আসে, অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকের হয়তো দেখা হয়নি। তো যাদের দেখা হয়নি তাদের জন্য একটু দেখাতে চাই। এই যে পদ্ধতিটা দেখছেন এটাকে বলা হয় খাঁচা। হ্যাঁ, এখানকার খামারি ভাইয়েরা বলেন এটাকে খাঁচা। এই খাঁচাটি তৈরি করতে খরচ হয়েছে 1,22,000-এর মতো। এখন এই খাঁচাটি কিভাবে তৈরি করা হয়েছে একটু দেখেন। একটা মাচা তৈরি করা হয়েছে, প্লাস্টিকের মাচা, যেটা আমরা যদি প্রস্থে হিসেব করি এখানে 5 ফিট আছে। আর দৈর্ঘ্যে খামারি ভাই যেটা মনে করেছে যতটুকু দেয়া যায় ততটুকু দিয়েছে। আপনারা যদি এর চাইতে বেশি দিতে চান, খুব বেশি দেয়া যাবে না। কেন বেশি দেয়া যাবে না একটু পরে বলছি। আপনাদের মানে প্রয়োজন মনে করে আপনারা দৈর্ঘ্যে বাড়াতে পারেন। তো এই যে খাঁচাটার নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কনভেয়ার বেল্ট। হ্যাঁ, এখন খাঁচায় তো মুরগি রাখা হয়, ওই যে দেখেন ওরা বসে আছে। এখন ওদের লিটারটা, ওদের বর্জ্যটা কোথায় পড়ছে? বর্জ্যটা পড়ছে কনভেয়ার বেল্টের উপরে। এই বর্জ্যটা দেখেন কিভাবে ক্লিন করা হয়, এটা কিন্তু ম্যানুয়ালি। এই যে এটা ঘোরালেই এই বর্জ্যটা চলে আসে এখানে। তো এখানে কোনো একটা পেপার, কাগজ বা একটা কাপড় বিছিয়ে দিলে এই বর্জ্যটা পড়ে কাপড়ের উপরে এবং সেটা খামারি ভাই একাই কিন্তু ফেলে দিতে পারে। মানে এত বড় একটা খামার, এখানে কিন্তু 2000 মুরগির শেড। হ্যাঁ, 2000 মুরগির এই শেডটিতে একাই কাজ করতে পারে মোশাররফ হোসেন চাচা, হয়তো আরেকজন আছেন। কিন্তু এই যে বর্জ্য ক্লিন করাটা একটা কঠিন ব্যাপার না? আমি তো জানি সেটা আপনাদের জন্য খুব কঠিন হয়ে যায় না, কারণ অন্য খামারে গেলে আমরা কি দেখি, বর্জ্যটা নিচে ফেলা দেখি বা লিটারের সাথে বর্জ্যটা থাকে। এখানে খুব সুন্দরভাবে মানে মেঝেটা একদম ক্লিন। দেখেন খামারটা একেবারে পরিষ্কার, একেবারে গন্ধ নেই, গ্যাস নেই, কিছু নেই, একদম মানে এখানে খুব ভালো লাগছে আমার, এই শেডের ভেতরে ঢুকে আমার ভালো লাগছে। তাহলে একটা খাঁচায় 3টা স্টেজ করা হয়েছে। হ্যাঁ, একটা খাঁচাতে মানে একটা স্টেজে 350 মুরগি রাখা যায়, 350 থেকে 390 পর্যন্ত রাখা যাবে। এখানে যে দৈর্ঘ্যে প্রস্থে যেটা রাখা হয়েছে সেই অনুযায়ী একটা স্টেজে 350 থেকে 390 পর্যন্ত বাচ্চা রাখা যাবে বা মুরগি রাখা যাবে। আচ্ছা, এখানে খাবারের পাত্র আছে, খাবারের পাত্রে খাবার দেওয়া হয়, ওরা ওদের মতো করে খাবার নিয়ে নেয়। আর এদিকে চলে আসি, পানির সিস্টেমটা অটো সিস্টেম, এখানে সবসময় পানি থাকে, ওরা ওদের মতো করে পানি খায়। এখন সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই পদ্ধতিটা গ্রহণ করায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে ওদের এবং ওদের রোগ কমে গেছে। হ্যাঁ, আমরা জানি যে ব্রয়লার মুরগির গরমে, খুব গরমেও ঠান্ডা লেগে যায়, নিউমোনিয়া হয়ে যায়, খুব শীতেও নিউমোনিয়া হয়ে যায়, কক্সিডিওসিস হয়। এই পদ্ধতিতে যাওয়ার কারণে নিউমোনিয়া কমে গেছে, কক্সিডিওসিস কমে গেছে, যার কারণে খামারের খরচও তো কমে গেছে, তাই না? তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারলে তো খামারির জীবন ধন্য হয়ে যায়। মুরগি সুস্থ থাকলে তো আসলে এই সুস্থ মুরগিটা আমরা সবাই খেয়ে থাকি। মোশাররফ হোসেন চাচা 2000 মুরগিতে বিনিয়োগ করেছে 4,70,000 টাকা। এটি কখনো কখনো একটু কমে এবং একটু বাড়ে, প্রায় 75,000 পর্যন্ত চলে যায় এই বিনিয়োগটি। তো 32 দিনে একটি ব্যাচ উঠে যায়, বিক্রির পরে এই খরচ সবকিছু বাদ দিয়ে তার 1 লাখ টাকার মতো প্রফিট থাকে। সেটা কখনো কখনো একটু বাড়তিও থাকে। আপনারা বাজার সম্পর্কে তো ধারণা রাখেনি, কখনো কম কখনো বেশি হয়ে থাকে। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি কুমিল্লা ব্রাহ্মণপাড়া অলুয়া গ্রামে মোশাররফ হোসেন চাচার খামারে। এই পদ্ধতিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এটি করে দেখতে পারেন। আমাকে কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছিস আমাকে। মুরগিগুলো দেখে খুব সুস্থ মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে। তো নিশ্চয়ই ক্রেতারা এই মুরগিগুলো খেয়ে তারা সুস্থ থাকবে, আমরা এটাই আশা করি সব সময়।